DictionaryYT @dictionary Detective শব্দটি সাধারণত এমন একজন ব্যক্তিকে বোঝায় যিনি অপরাধ বা রহস্য উদ্ঘাটনে নিয়োজিত থাকেন, বিশেষ করে পুলিশ বা ব্যক্তিগত গোয়েন্দা হিসেবে। বাংলায় একে বলা যায় "গোয়েন্দা" বা "তদন্তকারী কর্মকর্তা"। শব্দটি এসেছে ল্যাটিন detegere, মানে "উন্মোচন করা" থেকে, যার মাধ্যমে রহস্য বা অপরাধের সত্যতা বের করে আনার ধারণা গড়ে ওঠে। Detective-রা সাধারণত গোপনে তথ্য সংগ্রহ করেন, সাক্ষ্যপ্রমাণ বিশ্লেষণ করেন এবং অপরাধীর সন্ধানে তদন্ত চালান। যেমন, জনপ্রিয় কাল্পনিক চরিত্র শার্লক হোমস একজন বিখ্যাত detective। এই পেশাটি রহস্যময়ী, রোমাঞ্চকর এবং প্রচুর বিশ্লেষণ ক্ষমতা ও পর্যবেক্ষণের উপর নির্ভরশীল। এর সমার্থক শব্দ হতে পারে investigator (তদন্তকারী), sleuth (গোয়েন্দা, একটু সাহিত্যের ঢঙে), আর বিপরীতার্থক শব্দ হিসেবে সরাসরি কিছু না থাকলেও suspect (সন্দেহভাজন) বা criminal (অপরাধী), বলতে গেলে বিপরীত ভূমিকার মানুষ। Detective হলো সেই মানুষ, যিনি অন্ধকার রহস্যকে আলোর সামনে নিয়ে আসেন—চতুর, নিখুঁত, আর বুদ্ধিদীপ্ত।